মারছে Rahat FF।
Yo and what's up guys, কি অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা? আশা করি তোমরা বরাবরের মতো ভালোই আছো। I am Towkib and welcome to my channel. Guys, আজকে আমরা RAHAT FF ভাইয়ের আইডিতে রিঅ্যাকশন দিব, সেই সাথে তালহা ভাইও কি রিঅ্যাকশন দিয়েছিল RAHAT FF ভাইয়ের আইডিতে সেটাও তোমাদের দেখাবো। তার আগে আমি রাহাত ভাইয়ের আইডিতে রিঅ্যাকশন দিয়ে নিই, তারপর তালহা ভাইয়ের রিঅ্যাকশনটা তোমাদের দেখাবো। তো গাইস, তোমরা পুরো ভিডিওটা দেখে কমেন্ট করে জানিয়ে দিও কার রিঅ্যাকশনটা সবচেয়ে ভালো হয়েছে। তাহলে চলো গাইস, আমরা আজকে রিঅ্যাকশনটা দিয়ে দিই তার ভিডিওতে। Without wasting any more time, let's start our today's video শুরু করা যাক। তো গাইস, আমরা প্রথমেই তার ইউআইডি কোডটা কপি করে নিয়ে পেস্ট করে নিলাম। আর পেস্ট করে নেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছি রাহাত ভাই কিন্তু সুন্দর একটা আইডি আমাদের সামনে চলে আসে। আর গাইস, আমরা যদি এখন তার আইডিতে প্রবেশ করি, প্রবেশ করে নেওয়ার সাথে সাথে একটা সুন্দর একটা গেট আপ নিয়ে আমাদের সামনে দাঁড়িয়ে আছে। আর আমরা যদি তার লেভেল দিকে লক্ষ্য করি, তার লেভেলটা পুরাই বাই ফাঁকা, ওয়ান লেভেল। আর গাইস, আমরা যদি তার লাইকের দিকে লক্ষ্য করি, তার লাইক হচ্ছে 1,13,000। গাইস, কেমনে কি গাইস, এটা কেমনে সম্ভব ভাই? আমার তো সম্ভব মনে হচ্ছে। আর এটা মনে হচ্ছে সব থেকে বড় লোক আইডি মনে হয় রাহাত ভাইয়ের। আর তার কিন্তু পুরাই গোল্ডেন প্রোফাইল। আর গাইস, ওয়ান লেভেলের আইডির মধ্যে কেমনে কি এত লাইক এবং এত ডায়মন্ড খরচ করার মানে বুঝতেছে।
वाह क्या सीन है, वाह क्या सीन है।
গাইস, আমার ভিডিও তো আপনাদের কাছে কেমন লাগছে একটু কমেন্ট করে জানিয়ে দিয়েন। তাহলে চলেন গাইস, আমরা এখন তালহা ভাইয়ের রিঅ্যাকশনটা দেখে আসি।
10 লাখ ডায়মন্ড, কয় লাখ টাকা?
হ্যাঁ, এক লেভেলের আইডিতে লাইক 1 লাখ।
10 লাখ টাকা।
আরে না ভাই, না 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 না, আরে ভাই, এ গালি দেওয়ার যোগ্য না, এ ভাই সম্মান পাওয়ার যোগ্য অবশ্যই
এ তো লাইক কেমনে?
ভাই
100%
কি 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 আরেকবার বলুন কি?
ভাই সম্মান পাওয়ার যোগ্য অবশ্যই 100%।
ভাই
এই পোলা তো আজকের থেকে খেলে না, তো এক লেভেল কেমন আইডিতে
তাইলে
এত লাইক কেমনে আইছে?
কি
ভাই ওটা রেয়ার আইডি ভাই রে।
ভাই?
দেখি ইউআইডিটা দাও তো, বলো তো ইউআইডিটা। না না দেও, আমারে দাও।
না, এই পোলা স্যালুট ভাই, এই পোলা আমার মিতে old player.
কও কও কও, You take UID কও।
4273। দেখ এনে বুয়া পাস গুলো দেখ, বুয়া পাস, ইলিট পাস দেখ,
42 লাস্টে কত?
ওরে বাবা,
লাস্টে কত?
এটাই বলতেছি, লেভেল 1 1,11,000 লাইক।
এটাই তো ভাই আমি করছি লেভেল 1। বাট দেখ সবগুলো বুয়া পাস রয়েছে, প্লাস এবং বুয়া পাস যতগুলো আছে সবগুলোর বুয়া পাস 1 1 1 1, মানে ডাবল 1, মানে
লাইক দেখেন, লাইক
what the fuck.
ওয়ানই সব কটা, সবগুলো ভাই বুয়া পাসের সিরিয়ালে এক এক।
না না,
ভাই ভাই ভাই
লাইক
সে অবশ্যই প্রবাসী।
লাইকও এক এক, সব তিনটা লাইক, তিনটা এলিমেন্ট
এ আইডিতে এ না না না, দাঁড়া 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 দাঁড়া, আরে ভাই খেললো না আলাদা হিসাব, বাট আইডিতে লাইক
বুঝো না ভাই, ওই কি খেলে না? আরে শোনো, ওই খেলে না।
লাইক।
কিরম 1,11,100 হয়
জানি না, এটা বলতেছি গ্লিচ আইডি মেবি ভালো ভাই।
আরে ভাই, আরে না খেললে আমার কথা বোঝো, না খেললে লেভেল আপ কেমনে হয়? এই যে বুইয়া পাস নিছে, তারপর আগে ইলেক্ট পাস।
ওটা নাই। আর শোন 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 শোন, আমি বলি কিনছে কিনছে সমস্যা নাই, ডায়মন্ডে কিনছে আমিও মানতেছি, বাট দেখ এই যে ব্যাচগুলো দেখ, দেখ ইলিট পাসের যে ব্যাচগুলো 3টে 7টা 5টা 6টা, এগুলো ফ্রিতে তো পাওয়া যায় না কোনো সময়।
কিনছে কিনছে ডায়মন্ড দিয়া।
অবশ্যই খেলিছে,
গাইস, বাংলাদেশের মধ্যে বড়লোক আইডির মধ্যে একটি আইডি হচ্ছে রাহাত ভাইয়ের আইডি, আর সেটা রিয়াকশন দিতে গিয়ে তালহা ভাইয়ের যে অবস্থা একটা। আর গেছে একটা বান্ডেল নিতে গিয়ে রাহাত ভাইয়ের 10 লক্ষ ডায়মন্ড খরচ হয়েছে, আর সেটা দেখে তালহা ভাইয়ের যে একটা অবস্থা।
FF71 ভাই, এটা কি না মিউজিক্যাল লেভেল শুনো গেরিনা 10টা লাখ ডায়মন্ড, 10 লাখ ডায়মন্ড, এত কম 10 লাখ ডায়মন্ড লাগাইছে।
গাইস, আমার দেখা সব থেকে বেস্ট রিয়াকশন হচ্ছে তালহা ভাইয়ের রিয়াকশনটা। আপনাদের কাছে কেমন লাগছে একটু কমেন্ট করে জানিয়ে দিন। গাইস, চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিন।